থেকে শুরু করে প্রত্যেককে অনুরোধ করবো। আমাদের দিলীপ ভাইকে বরণ করেছে মিঠুন শেখ। ধন্যবাদ, শুভেচ্ছা জানাই যে আপনারা এই জানাবো। প্রত্যেকে করতালি দিয়ে ওনাকে সম্বর্ধনা জানাবেন। সেই সঙ্গে পুষ্পস্তবক দিয়ে ওনাকে বরণ করেছেন আমাদের সভাধিপতি কাজল ভাই এবং ওনাকে একটি বিশেষ উপহার পুরস্কারে পুরস্কৃত করলেন। ধন্যবাদ। এর চলো, চলো, একটু ক্লিয়ার করে সামনে একটু পেছিয়ে দাও।
জাদুর দুটি নয়ন তোমার মেটে সকলের।
থুপসারা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে এই থুপসারা গ্রাম পঞ্চায়েত এরিয়ায় প্রায় 25 থেকে 30টা মহরম কমিটি আছে, তাদের সকলকে উদ্বুদ্ধ করার জন্য থুপসারা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির এই প্রয়াস, তাদের এই প্রয়াসকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং এখানে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি এবং এই অঞ্চলে যা ধারক বাহক তারা সকলে উপস্থিত আছে এবং বিভিন্ন গ্রাম থেকে যে মহরম কমিটিগুলো আছে, যারা শোক পালন করছে, শোক দিবস পালন করছে, তারা সকলে এসেছে। তাদের সকলকে আমার ধন্যবাদ জ্ঞাপন করার জন্যই এখানে এসে উপস্থিত হয়েছি। বার্তা এটাই দেবো যে ইমাম হুসেন, ইমাম হাসান সারা বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য, সারা বিশ্বের ইসলাম ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য, সারা বিশ্বের সমস্ত সম্প্রদায়ের মানুষের প্রতি তিনি যে বার্তা দিয়ে গেছেন, যে আমাদের মধ্যে সম্প্রীতির একটা বাতাবরণ তৈরি করা বার্তা দিয়ে গেছেন, সেটা আমাদের অক্ষুণ্ণ রাখতে হবে। এবং তাকে যে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছিল, সেই শোক দিবস আমরা যুগ যুগ ধরে পালন করে আসছি। সেই শোক দিবস আমরা আগামী দিনেও পালন করে যাব। এর মধ্যে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, যারা সনাতন ধর্মে বিশ্বাসী ভাই বোনরা আছে, তাদের কোনো দিক দিয়ে কোনো রকম ব্যাঘাত সৃষ্টি না হয়। এটা বাংলা, এটা বাংলার সম্প্রীতির যে একটা বাতাবরণ আছে, সেই বাতাবরণটা কোনো ক্ষেত্রে যেন নষ্ট না হয়, সেটা সকল লক্ষ্য রাখার জন্য অনুরোধ করব। সকলে আজকের এই বিশেষ দিনটা পালন করুন, উপবাস করুন, যারা ক্ষুধার্ত তাদের খাবার দিন এবং শান্তির সঙ্গে এই দিনটা পালন করুন।